যতজন লোক ছিল তারা ততদিন কাজ করেছিল, করে মোট টাকা পেয়েছিল এত টাকা, কিন্তু তাদের দৈনিক ছিল এক একজন দৈনিক পঞ্চান্ন টাকা করে পেত। তাহলে মোট যত টাকা পেত তাকে আমরা পঞ্চান্ন দিয়ে ভাগ করলে। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও বর্গমূলের অংক শিখব। এর আগে আমরা বিভিন্ন ধরনের বর্গমূলের অংক করেছি, তোমরা এখনো যারা জানো না তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো, তাহলে তোমরা খুব সহজে শিখে যাবে। আজকে আমরা শিখব একটি কাজের জন্য যতজন লোক নিযুক্ত করেছিলেন তারা ততদিন কাজ করে মোট বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা পেয়েছেন। প্রত্যেকে দৈনিক পঞ্চান্ন টাকা করে পেলে কতজন লোক কাজ করেছিল? তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা শিখব বর্গমূলের অংক। আজকে শিখব একটি কাজের জন্য যতজন লোক নিযুক্ত করেছিলেন তারা ততদিন কাজ করে মোট বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা পেয়েছিলেন। প্রত্যেকে দৈনিক পঞ্চান্ন টাকা করে পেলে কতজন লোক কাজ করেছিল? তাহলে তারা কাজ করে মোট কত টাকা পেয়েছে? বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা। তাদের রোজ কত কত টাকা ছিল? পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা করে পেয়েছিল। প্রথমে আমরা কি করব, পঞ্চান্ন দিয়ে মোট টাকাকে ভাগ করে নেব, তাহলে এক একজন কত টাকা করে পেয়েছে আমরা বের করে নিতে পারবো। বোঝা গেল? তাহলে মোট যেহেতু বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা পেয়েছে এবং এক একজন রোজ পঞ্চান্ন টাকা করে পেয়েছে, তাহলে পঞ্চান্ন দিয়ে এটাকে ভাগ করলে কত টাকা পেয়েছে বেরিয়ে যাবে। ঠিক আছে, সেটাকে আমরা যখন বর্গ করে দেবো তাহলে আমরা কতজন কাজ করেছে সেটা পেয়ে যাব। তাহলে প্রথমে আমরা এটাকে ভাগ করে নিই, বারো হাজার তিনশো পঁচাত্তরকে পঞ্চান্ন দিয়ে ভাগ করব। তাহলে পঞ্চান্নকে যদি আমরা একশো তেইশ দেখি তাহলে পঞ্চান্ন দুগুণ একশো দশ হয়, তাহলে আমরা দুই দিয়ে দিতে পারি, একশো দশ বিয়োগ করি তিন শূন্য তিন, দুই থেকে একবার দিলে এক, এক একে মিলে গেলে শূন্য, বাই শূন্য বসে না। এবারে তেরো যেহেতু ছোট তাই আমরা এখানে এই সংখ্যাটাকে নামিয়ে নেব সাত, একশো সাঁইত্রিশ। একশো সাঁইত্রিশকে পঞ্চান্ন দিয়ে কবার যাবে? আবারও সেই দুবারই দিব, কারণ তিন পঞ্চাশ পঞ্চান্ন হয়ে যাবে কত, দেড়শো পার হয়ে যাচ্ছে, তাই আমরা দুবার দেবো। দুবার দিলে হয় একশো দশ, বিয়োগ করলে সাত করতে সাত নেমে গেল, তিন থেকে একবার দিলে দুই, এক একে মিলে গেলে শূন্য বসে না, সাতাশ। এবার এই পাঁচটা নামিয়ে নেব, দুশো পঁচাত্তর। তাহলে দুশো পঁচাত্তর আছে, পঞ্চান্ন দিয়ে কবার যাবে, পাঁচ পঞ্চাশ কত হয় আড়াইশো, এখানে পঁচিশ আছে, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে কি বার দেবো, পাঁচবার দেবো, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতের দুই, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই সাতাশ, তাহলে কত পেলাম? দুশো পঁচিশ। তাহলে প্রত্যেকে দুশো পঁচিশ টাকা করে পেয়েছে। এবারে আমরা কি করবো, দুশো পঁচিশকে দুশো পঁচিশকে যদি আমরা বর্গমূল করি তাহলে কত পাবো? এই একটা জোড়া এ একা, তাহলে আমরা কি দেবো? এক দিয়ে দেবো। এক এককে এক বিয়োগ করলে কত হয়? এক। এবার দুই পাঁচ নেমে পড়ে, এই একের দুই দিয়ে গুণ করলে, এককে দুই দিয়ে গুণ করলে কত হয়? দুই এককে দুই। ভাগ প্রক্রিয়ায় বর্গমূলের নিয়ম কি? ভাগ প্রক্রিয়ায় বর্গমূলের নিয়ম হচ্ছে এই যে সংখ্যা আমরা এখানে জোড়া জোড়া করে নিলাম, এখানে কিন্তু জোড়া নেই, তাহলে আমরা একটাই নেব, এখানে জোড়াটা করে নিলাম, তাহলে দুই এর কাছাকাছি বর্গমূল দেখতে হবে। তাহলে একের বর্গ কত? এক একে এক, আর দুইয়ের বর্গ চার, তাহলে বড় হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি একের বর্গই দেখবো, তাহলে এক বসালাম এখানে, এখানেও এক বসাতে হবে, ঠিক আছে? তাহলে বসালাম। এইবার এটা এক বিয়োগ করে নিলাম, এক হলো, দুই থেকে একবার দিলে এক। এবার এই জোড়া সংখ্যাটা নেমে গেল। ভাগের ক্ষেত্রে কেউ একটা সংখ্যা নামে, কিন্তু বর্গমূলের ক্ষেত্রে দুটো সংখ্যাই নামবে। তাহলে কত পেলাম? একশো পঁচিশ। এইবারে এই যে ভাগফলটা এখানে পেয়েছিলাম, এইটাকে দুই দিয়ে গুণ করতে হয়, যাই থাকবে তাকে দুই দিয়ে গুণ করবে। এখানে এক আছে, তাহলে দুই দিয়ে গুণ করলে কত হয়? দুই এককে দুই বসালাম। এবার এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যে সংখ্যা দিয়ে সেই সংখ্যাকে গুণ করলে এটা মিলবে, ঠিক আছে? তাহলে সেই সংখ্যাটি আবার এখানে বসাতে হবে, তবেই এখানে যেটা পাবো সেটাই হবে বর্গমূল। তাহলে এখানে আছে কত? দুই, আর এখানে আছে একশো পঁচিশ। তাহলে আমরা যদি এক দিয়ে দিই তাহলে একুশ, একুশকে একুশ হচ্ছে না, দুই দিয়ে দিলে বাইশ, বাইশ দুগুণ চুয়াল্লিশ হচ্ছে না, তিন দিয়ে দিলে তিন কুড়ি ষাট, তেষট্টি হচ্ছে না, চার দিয়ে দিলে চার কুড়ি আশি, চার চার চারে ষোলো, ছিয়ানব্বই হচ্ছে না, পাঁচ দিয়ে যদি দিই পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে মিলে যাচ্ছে, ঠিক আছে? এবার যদি পাঁচ দিয়ে একে পাঁচ দিয়ে গুণ করি তাহলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ দুগুণ দশ আর দুয়ে বারো, এবার মিলে গেল। তাহলে আমরা এখানে কি বসাবো? পাঁচ বসালাম, তাই আমরা এখানেও পাঁচ বসাবো, ঠিক আছে? তাহলে আমরা পেলাম কি পনেরো জন লোক কাজ করেছিল। তাহলে আমরা কি লিখবো? অতএব সেখানে মোট পনেরো জন লোক কাজ করেছিল।
তাহলে বন্ধুরা দেখো আমরা অঙ্কটা কিভাবে করলাম। প্রথমে আমাদেরকে কি করতে হবে, যতজন লোক ছিল তারা ততদিন কাজ করেছিল, করে মোট টাকা পেয়েছিল এত টাকা, কিন্তু তাদের দৈনিক ছিল এক একজন দৈনিক পঞ্চান্ন টাকা করে পেত। তাহলে মোট যত টাকা পেত তাকে আমরা পঞ্চান্ন দিয়ে ভাগ করলে কি পাবো, এক একজন কত টাকা করে পেয়েছিল। ঠিক আছে, তাহলে এটাকে আমরা পঞ্চান্ন দিয়ে ভাগ করলাম, করার পরে তাহলে আমরা পেয়ে গেলাম কি এক একজনে এই টাকা করে পেয়েছিল। এইবার এটাকে আমরা বর্গমূল বের করে বর্গমূল করে কি পেলাম যে কতজন লোক সেখানে কাজ করেছে। ঠিক আছে, তাহলে আশা করি বুঝে গেছো। এ ধরনের অঙ্ক আসলে এইভাবে করবে। তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।